হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। direct অ্যাডমিন প্যানেলের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের cron job setup করতে পারি আমাদের direct অ্যাডমিন প্যানেলে। তো প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের direct অ্যাডমিন প্যানেলে লগ ইন করব। লগ ইন করা হয়ে গেলে আমরা এখন ক্রন জবসটা খুঁজে বের করব। ক্রন জবসটা সাধারণত থাকবে আপনার অ্যাডভান্স ফিচারের মধ্যে।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
অ্যাডভান্স ফিচারের মধ্যে ক্রন জবসে যাওয়ার ক্লিক করব আমি। ক্রন জবসে ক্লিক করলে আমি দেখতে পারবো যে কোনো cron job setup করা নেই। তো send all cron output to email, এটা এখানে ক্লিক করতে পারি। তাহলে কোন ইমেইলে ক্রন ক্রন আউটপুটগুলো যাবে সেটা আমরা সেট করে দিতে পারি। আর create cron job অপশনে ক্লিক করলে আমার নতুন একটা cron job create ক্রিয়েট হবে। আমি create a cron job click করব। যার পরে সাধারণত কারেন্ট টাইম দেওয়া আছে এখানে। তো আমি কখন কখন cron job চাচ্ছি, যেমন হচ্ছে সাপোজ আমি একটা সিজিআই স্ক্রিপ্ট, কাস্টম একটা সিজিআই স্ক্রিপ্ট চালাবো প্রতিদিন, প্রতি সোমবার বা প্রতিদিন হচ্ছে সকাল নয়টা থেকে। তো আমি এখানে নয় দিয়ে দিলেই প্রতিদিন সকাল নয়টা থেকে একটা কাস্টম সিজিআই স্ক্রিপ্ট রান হবে এবং সেটার আউটপুটটা যদি আমি একটু আগে যে অপশনটা দেখালাম send cron output to an email, ওইখানে যদি আমরা মেইল সেট করে দিই তাহলে সেই মেইল আউটপুটটা চলে যাবে। তো আমার এখানে যে কমান্ডটা আছে সেটা হচ্ছে ডেমো, আমাদের যে হোম পেজ যে ডিরেক্টরিটা আছে পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল, সেটার মধ্যে যে সিজিআই স্ক্রিপ্ট একটা আছে test C G I script test underscore demo dot C G I, এই স্ক্রিপ্টটা আমি রান করতে চাই প্রতিদিন সকাল নয়টার সময়। তো আমি যদি এখন ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে দেখছি ক্রন ক্রিয়েটেড প্রতিদিন সকাল নয়টার সময় ডে অফ মান্থ। তো আমি সিলেক্ট করে দিতে পারি আমাদের ইচ্ছা মতো। তো এখান থেকে আমরা cron job এইভাবে অ্যাড করতে পারি। আমাদের যদি cron job ডিলিট করতে হয় তাহলে জাস্ট আমার এখানে যেতে হবে। যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি এখানে আবার আমরা এডিট করতে পারি, সরি আমরা এখান থেকে এডিট করতে পারি। আর যদি ডিলিট করতে হয় তাহলে এখানে জাস্ট ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। দেখাচ্ছে আপনি দেখতে পাচ্ছি আমরা ক্রন জবস ডিলিটেড। তো এইভাবে আমরা আমাদের নতুন কোনো cron job অ্যাড করতে পারি, ক্রিয়েট করতে পারি এবং ডিলিট করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে সবাই। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।